সকালে কিন্তু বিএনপির কেন্দ্রীয় যে কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ে।
রাজনৈতিক যে চলমান যে ইস্যুগুলো রয়েছে সেখানে বিভিন্ন অপপ্রচার চালানোর চেষ্টা করছে বলে দাবি করছে বাংলাদেশের মানুষ এবং একই সঙ্গে বাংলাদেশ সরকার। এবং এরই প্রতিবাদে আমরা দেখেছি যে বেশ কিছু রাজনৈতিক সংগঠন বিগত কয়েকদিন ধরেই আন্দোলন, মিছিল, সংগ্রাম করে আসছিল এবং আজকে বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল বাংলাদেশের যে ভারতীয় হাই কমিশন রয়েছে সেই অভিমুখে সেই অভিমুখে তারা পদযাত্রা নিয়ে যাচ্ছেন। দীর্ঘ এক পদযাত্রা। এই পদযাত্রায় আমরা দেখেছি যে হাজার হাজার নেতাকর্মী বিএনপির তারা অংশগ্রহণ করেছেন। এবং একই সঙ্গে আমরা যদি বলি, আমরা কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটি বলছেন যে বাংলাদেশের প্রতি ভারতের কোনো ভালোবাসা নেই, তাদের ভালোবাসা শেখ হাসিনার জন্য, একজন স্বৈরাচারের জন্য। সুতরাং শেখ হাসিনাকে নয়, শুধু বাংলাদেশকেই যদি ভালোবাসে তাহলেই ভারতের সঙ্গে স্বাভাবিক যে সম্পর্ক।
সেই সড়কে। এবং আপনারা জানেন যে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে দূতাবাস অভিমুখে বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন
দৈনিক গণকন্ঠ, সবার কথা বলে।